এ বান্ধবী, কতক্ষণ ধরে অপেক্ষা করছো?
অনেকক্ষণ থেকে, এখন সময় হলো আসার।
আর বলছো, এই দেরি হয়ে গেল। এই যে একটা চুক্তিনামা নিয়ে এসেছি, আগে তোমার এনআইডি কার্ড লাগবে আর ছবি লাগবে।
কিসের চুক্তিপত্র এটা?
ভালোবাসার চুক্তিপত্র, দেখো।
মানে?
পড়ো।
আমি চম্পা ইসলাম মেয়ে পক্ষ প্লাবন ছেলের সাথে রিলেশনে গেছি। আমাদের সম্পর্কের মেয়াদ থাকবে সারা জীবন। যদি কেউ বিয়ের আগে রিলেশন ছেড়ে যায় তাহলে 10 লাখ টাকা দিয়ে যেতে হবে।
এখন ভালোবাসা কি কোনো গ্যারান্টি আছে? এটা বলো আগে।
তাই বলে কি চুক্তিপত্র নিয়ে আসতে হবে নাকি?
হ্যাঁ, এটাই হলো চুক্তিপত্র। এখন তুমি আমাকে যে এখন I love you বলবে, আর I love you বলার ভিতরে যে মেলায় ফারাক থাকবে, সেটাই কিন্তু এখন এটাতে প্রমাণ হয়ে যাবে।
I love you বলছে, আমার কথা বিশ্বাস হচ্ছে না, তুমি চুক্তিপত্র নিয়ে চলে আসছো।
তো তোমার চুক্তিপত্রতে সিগনেচার করতে সমস্যা কোথায় নাকি? বুঝতে পারছি না বিষয়টা।
আমি I love you বলছি, আমার কথা বিশ্বাস হচ্ছে না তোমার, ভালোবাসার চুক্তিপত্র নিয়ে চলে আসছো, আবার এনআইডি কার্ডের কাগজ চাইছো। আমার যদি তোমার পরে ভালো না লাগে তখন তুমি অন্যজনের কাছে চলে যাবো। তাই বলে কি তোমাকে 10 লাখ টাকা দিয়ে যেতে হবে? করলাম না তোমার সাথে রিলেশন আমি।
কি হলো এটা? কি করলে?
দরকার নেই আমার ওরকম চুক্তিপত্র।
কেন?
করলাম না এরকম রিলেশন আমি, বললাম না I love you.
বাবা রে, যে নাম তার চেহারা, তার নাম ফের দিয়েছো কত সুন্দর পিয়ারা। হাট কেন দেখা, তোর মতন ছুরির আমারও দরকার নাই।